ব্যবস্থাকে এতটা স্বচ্ছ রেখেছেন যে আমি একটা সরকারি প্রতিষ্ঠানের আমার সাথে অন্যায় হয়েছে বলে আমি মনে করেছি বলে আমি মহামান্য হাইকোর্টে গিয়েছি এবং আমি নে বিচার পেয়েছি আমার আগে থেকেই মহামান্য হাইকোর্টের প্রতি আমার আস্থা ছিল এবং আমার মনে হয় এই রায়ের মাধ্যমে আমার এই আমি যে রায়টি পেয়েছি এবং আমি সন্তুষ্ট এবং আমার মনে হয় এটা একটা পুরো বাংলাদেশে বিশেষ করে নারী উদ্যোক্তাদের জন্য একটা দৃষ্টান্ত নদীর একটা একটা তাই মহামনা হাইকোর্ট দিয়েছে কারণ একটা সরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তা আমার উপর যে জুলুমটা করেছে বিগত একটা মাস এটা আসলে আমি বাধ্য হয়ে মহামনা হাইকোর্টের কাছে গিয়েছি কারণ আমি আপনাদেরকে বলতে চাই আপনারা সবাই অলরেডি অবগত যে আমার দোকানটা তেরো তারিখ যে ক্রেতা পণ্যটি ক্রয় করে তিনি সেটা অনলাইনে ক্রয় করে এবং ওনারা উনি ক্রয় করার পরে তিপ্পান্ন দিন পরে যেখানে ভুক্ত অধিকারের ষাট ধারা অনুযায়ী স্পষ্ট করে বলা আছে যে পণ্য ক্রয়ের তিরিশ দিনের মধ্যে করতে হবে সেখানে যিনি ক্রেতা ছিলেন আমার তিনি অনলাইন থেকে পণ্যটি কেনার আপনার তিপ্পান্ন দিন পরে উনি ভুক্তা অধিকারে কমপ্লেন করে এখানে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমি আপনাদেরকে নোট দিতে চাই আমার সার্ভিস বাই তনি প্রতিষ্ঠান কোনো দিন কারো কাছ থেকে অ্যাডভান্স কোনো টাকা পয়সা নেয় নাই আমরা কোনো কাস্টমার অ্যাডভান্স নিই না আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেবো এখানে আমরা একটা নোট দিয়ে রাখি কাস্টমারদেরকে যেহেতু আমরা হোম ডেলিভারি দেই

যে আমার সেলসম্যান এর কাছে তো আসলে অনলাইনের ফোনের কাগজটা তো আসলে সেলসম্যানরা শোরুম এ দিতে পারবে না এটা তো আমাদের একটা শোরুম অনলাইনের বিষয়টা আসলে আহ ওটার হিসাব তো আমাদের অফিসে থাকে

আমার তখন বিষয়টা আসলে সামলিস ভাই তোন প্রতিষ্ঠা প্রতিষ্ঠান থাকে না তখন আমি ব্যক্তি তনিকে আক্রমণ করে আমি একজন নারী আমাকে করে করে আক্রমণ টাইটেল অযৌক্তিক হচ্ছে যে টাইটেল দিয়ে আমাকে সামাজিকভাবে হেও হেয় প্রতিপন্ন করা হয় আমার বাচ্চা স্কুলে যেতে পারে না তখন আমার ভাই বোন আমার বাবা নাই আমি আমার ভাই বোনের গার্জিয়ান আমার ভাই বোন স্কুল কলেজে যেতে পারে না মানুষ আমাকে চোর বলে ভুয়া বলে প্রতারক বলে একটা অভিযোগ প্রমাণ হওয়ার আগে মানুষ আমাকে এইসব বলে আখ্যায়িত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ভিডিও বিভিন্ন পোস্ট বিভিন্ন ভাবে বোলিং এবং আমার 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 সন্তানের জন্য স্কুলে যেতে পারে না। তো এই যে আমার একটা সামাজিক ক্ষতি মানসিক ক্ষতি এবং আর্থিক ক্ষতি তারপরে আমি তেরো তারিখ বন্ধ করার পরে চোদ্দ তারিখ আমি নিজের সশরীরে ওনাদের অফিসে আমি উপস্থিত হই এবং আমাকে তলব করে ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক ইন্দ্রানী রায় এবং যে অভিযোগকারী ছিল তিনি হচ্ছে লুবরা ইয়াসমিন ওনার অভিযোগের প্রেক্ষিতে সর্বোচ্চ জরিমানা সর্বোচ্চ জরিমানা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা ইন্দ্রানী রায় আমাকে জরিমানা করে যেহেতু আমি ওই লাইভটাতে স্পষ্ট করে উল্লেখ ছিল পণ্যটি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে এবং এটা আমাদের স্টক ক্লিয়ারেন্স সেল উনি পনেরোটি কিনে ফেব্রুয়ারি তিন তারিখে তো সেখানে আপনার তারপরে আমি এটার সর্বোচ্চ জরিমানা দিই যেহেতু আমার এক বছর আগের একটা পণ্য এটার ব্যামো তো আমরা আসলে ওইভাবে সংরক্ষণ উত্তরবে এটা আমরা জানতাম না যাই হোক তারপরে আমি এক ধারাই জরিমানা দেওয়ার পরে আমাকে ইন্টারেরাই তলব করে কিন্তু তারপরে ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক জব্বার মন্ডল এসে আরেকজন ভূয়া অভিযুক্তের আমি আমার আরেকজন ভূয়া অভিযুক্তের নাম রাজু নামের আমাকে আরো 2 লক্ষ টাকা জরিমানা করে যেটা আমার আমি আমি তখন জরিমানা টাকা প্রদান করতে বাধ্য হই কারণ তখন ওই সময় আমাদের যে মুখ্য বিষয় ছিল যে যেহেতু সামনে ই আর আমার আমি করে আমাকে ব্যবসা করে চলতে হবে আমার হচ্ছে আমি জরিমানা টাকা দিয়ে আমি এখান থেকে মানে আমার দোকানটা খুলতে চাই এবং ওনারা আমাকে আশ্বস্ত করে জরিমানা টাকা এখানে আমার দূরে জরিমানা রশিদ আছে জরিমানা টাকা দিয়ে দিলে ওনারা আমাকে আমার দোকানটা খুলে দিবে কিন্তু পরবর্তী সময় আমি জরিমানা দেওয়ার পরে ওনারা আমাকে বলে যে আপনার হচ্ছে আমাদের সাথে একটা টক শো করতে হবে ডিজি মহোদয়ের সাথে তাহলে আপনার আমরা আপনার সব শোরুম খুলে দিবো এবং আমরা আপনার অন্য কোনো শোরুমে অভিযান চালাবো না তো স্বাভাবিকভাবে যেহেতু আমার আরো শোরুম আছে তো আমি চাই নাই যে আমি আরো কোনো ক্ষতির সম্মুখীন হয়ে আমি সামাজিক ভাবে বিধ্বস্ত অলরেডি আমাকে বুলিং ফুলিং করে অনেক কিছু হয়ে গেছে এর মধ্যে তো আমি তখন এক প্রকার আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি কিন্তু আমি টক যাই ওনাদের এবং টক কিন্তু আমি ওনার ওনার কথা বলেছি আমি আমার নিজের জায়গা থেকে এবং আমি এটা এখনো বলতে চাই যে আমাদের শেখার কোনো শেষ নাই আমরা প্রত্যেকটা মুহূর্তে শিখি আমি আমি অনেক কিছু শিখেছি সেটার মাধ্যমে আমি হয়তো অনেক কিছু জানতাম না কিন্তু আমি জরিমানা দিলাম আমি টক শো করলাম তারপরে কোন এক অদৃশ্য কারণে এর পরের দিন থেকে আমার দোকান আর খুলে দেওয়া হয় না কিন্তু আমি যার থেকে পাইকারি কাপড় কিনি কালেকশন নামে তাদের দোকানে তারা অভিযান চালায় তাদের দোকান একদিন খুলে এবং কাছে পাঁচ হাজার পিস পাইকারি পাঁচ হাজার পিস পাকিস্তানি ড্রেস আমার কাছে হোলসেলের বিক্রি করে তো সেখানে লাখড়ির দোকান খুলে দেওয়া হয় একদিন পরে কিন্তু আমার দোকান কোনো এক অদৃশ্য কারণে কেন জানি খোলা হচ্ছে না যেখানে আমি জরুরানা দিয়ে দিছি এবং আমি জরিমানাটা দেওয়ার পরে আমি কিন্তু বারবার যাই তাদেরকে রিকোয়েস্ট করি জরিমানার পরে তারা তদন্ত কমিটি গঠন করে যদি তদন্ত কমিটি গঠন করতে হয় সেটা জরিমানার আগে করবে পরে কেন তদন্ত কমিটি গঠন করা হলো এবং লাখনিকে খুলে দেওয়া হলো আমাকে খুলে দেওয়া হচ্ছে না আমাকে দিনের পর দিন ঘুরানো হচ্ছে এবং ওনারা যে হচ্ছে যে আপনার যে দশটা শর্তের কথা বললো সে দশটা শর্তের উত্তরও কিন্তু আমি তাদেরকে চিঠির মাধ্যমে এবং আমার যে ডকুমেন্টস ডকুমেন্টসহ কিন্তু আমি ওনাদেরকে জমা দিয়েছি এবং আমি এটা আমার আইনজীবির মাধ্যমে আমি হাইকোর্টেও আমি এটা জমা দিয়েছি এবং ওনারা যে চিঠিটার কথা বললেন দশটা দশটা সত্ত্বেও সেই চিঠিটা ওনারা আমাকে কবে দিয়েছেন আমার কাছে আমার ফোনে একদম প্রমাণ আছে আমি আপনাদেরকে দেখাতে চাই চিঠিটা জব্বার মণ্ডল আমাকে পাঠিয়েছে আপনারা তাহলে এটা ফোটোস নিতে পারেন জব্বার মণ্ডল আমাকে এটা পাঠিয়েছেন হচ্ছে চব্বিশে মে চব্বিশে মে দুই হাজার চব্বিশ হ্যাঁ চব্বিশে মে কিন্তু আমার দোকান বন্ধ করে তেরো তারিখ আমাকে জরিমানা করলো চোদ্দ তারিখ তাহলে আমাকে শর্ত দিল তো চব্বিশ তারিখ উনি আমাকে চিঠিটা তা ওইদিন শুক্রবার ছিল উনি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠায় এই চিঠিটা আমার এই আমার পাশের একটা সোলুম আছে ওই সোলুমে পৌঁছায় হচ্ছে আট সাতাইশ তারিখে তো এরপরে আমি আহ আমি কিন্তু চিঠির উত্তর এবং যত যত রকমের সব কিছু আমি দেই এবং আমি আপনাদেরকে বলতে চাই এর মধ্যে আমি ভুক্ত অধিকারী গিয়েছি এবং এখানের কর্মকর্তা আমাকে আমার অপ্রাসঙ্গিক ভাবে অপ্রাসঙ্গিক ভাবে আমার পোশাক নিয়েও আমাকে হচ্ছে যে আপনার মন্তব্য আমা আমাকে শুনতে হয় যেটা আসলে কোনোভাবেই এটার সাথে প্রাসঙ্গিক নয় যেখানে মাননীয় প্রধানমন্ত্রী নারীর স্বাধীনতা নারী উন্নয়ন নারীর কর্মসংস্থান নারী উদ্যোক্তা তৈরির জন্য এত কাজ করছেন যেখানে তিনি স্বয়ং আমাদেরকে অবৈদিচ্ছেন তাহলে কি আমি বলতে চাই নারীর পোশাকের মন্তব্য করে ওনারাকে মৌলবাদিতার পরিচয় দিচ্ছেন এবং আমি হাইকোর্টে যাওয়ার পরেও হ্যাঁ হাইকোর্টে যাওয়ার পরেও হচ্ছে যে আপনার আমি এখানে আহ পরে বিভিন্ন ভাবে সময় করে করে জিনিস হ্যাঁ আমি এখানে স্পষ্টভাবে বলতে চাই যে অর্ডারের পরে আদেশ যখন দিলেন ওনারা বললেন যে ওনারা আদেশের কপি হচ্ছে আজকে সকালে পেয়েছেন আদেশের সময়ে মহামান্য আদালত যখন বারবার আদেশ দেয় তখন সেখানে ওনাদের দুজন কর্মকর্তা এবং ওনাদের আইনজীবীগণ উপস্থিতি ছিলেন তাহলে ওনারা কি শুনে নাই যে মহামান আদালত কি বলেছে এবং অর্ডারের পরে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট আমি নিজে ডিজি মহোদয় এবং জব্বার মণ্ডলকে হোয়াটসঅ্যাপে পাঠাই আমি মেইল করি নিজে এবং আমি যখন কারণ আমার দিন একটা দিন যাওয়া মানে আমার ব্যবসা নষ্ট হয় একটা দিন যাওয়া মানে আমি এখন পর্যন্ত আমার শব্দের কোনো বেতন বোনাস দিতে পারি নাই আমা আমি দশ তারিখে আমি অ্যাডভোকেট সার্টিফিকেট দিলে কিন্তু তাদের দোকানটা খুলে দেওয়ার কথা ছিল আমি অ্যাডভোকেট সার্টিফিকেট নিয়ে পুলিশ প্লাজায় এসে এবং পুলিশ প্লাজার মার্কেট কর্তৃপক্ষ বারবার তাদের সাথে জব্বার মন্ডলের সাথে যোগাযোগ করার চেষ্টা করে লাস্টে তিনি সন্ধ্যার সময় ফোন দিয়ে বলে জামিন বলা পর্যন্ত দোকান খুলবে না তাহলে কি উনি হাইকোর্টের উপরে চলে গেলেন তারপরে হচ্ছে যে আমরা তারপরের দিন সকালবেলা আমাদের মানে গতকালকে আমাদের মার্কেট কমিটির আমাদের সেক্রেটারি সাহেব এবং আমাদের মার্কেটের ম্যানেজার হচ্ছে বা সহশরীরে এডভোকেট সার্টিফিকেটটি হাতে করে নিয়ে যে ভোক্তা অধিকার সংরক্ষণে যায় এবং বিজি মহোদয়ের সাথে দেখা করে কিন্তু তারপরেও তিনি বলেছেন না আমরা হচ্ছে যে লিখিত অর্ডার না পাওয়া অর্ডারের কাগজপত্র না পাওয়া পর্যন্ত আমরা লিখব না মানে এটাকে শুধুমাত্র কোনো একটা অদৃশ্য কারণে আমাকে হয়রানি করার জন্য কি কাজটা করা হয়েছে নয়তো হাইকোর্টের অর্ডার পরে কেন খুলে দিবে না আমি বিষয়টি গতকাল আমার আইনজীবী মহামান্য হাইকোর্টে আবার হচ্ছে মহামান্য হাইকোর্টকে জানাই তখন হচ্ছে যে বিচারপতি হচ্ছে যে উনি স্পষ্টভাবে ভাবে আহ রেখে বের করতো আমি জানাই এবং আদালত অধিদপ্তরের এমন আচরণে ক্ষোভ প্রকাশ করেন এবং হচ্ছে যে আদালত দুপুরে হচ্ছে সার্টিফাইড কপি দেন এবং সার্টিফাইড কপিটা আমরা তো আদালতের একটা নির্দিষ্ট একটা সিস্টেম আছে সার্টিফাইড কপিটা নিতে নিতে ভুক্ত অধিকারে আমার উকিলের লোক আস্তে আসতে সোয়া পাঁচটা বাজে তখন সেখানে ওনাদের অফিসের সকল মানে মোটামুটি অনেকেই উপস্থিত ছিলেন তো আমার গতকালকে যখন অর্ডারের কপিটা নিয়ে যায় ওনারা অর্ডারের কপিটা বের করে ছবি তুলে রাখে কিন্তু অর্ডার

আজকে সকালে পুনরায় ওনাদেরকে অর্ডারের কপি পাঠানো হয় তারপরে মহামান্য আদালত চব্বিশ ঘন্টার সময় দেয় ওনাদেরকে অর্ডারের লিখিত কপিতে যে চব্বিশ ঘন্টা মানে আমার দোকানটি খুলে দেবে এই প্রেক্ষিতে ওনারা আজকে এসে আমার দোকানটি খুলে দেয় এখন আজকে

আমার দোকানে বন্ধ করেছিল তখন কিন্তু আমাকে আদেশের কপি তারা দেয় নাই জরিমানার পরেও কোন রাজু নামের যে রাজু নামের মাল আমার দোকান অদৃশ্য কারণে বন্ধ থাকলো একজন নারী উদ্যোগ কথা আদালতের করা হলো এই যে আমি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হইলাম এবং আমার আমি এখন পর্যন্ত আমার আহ

আমি আপনাদেরকে আরেকটা জিনিস অবগত করি এর মধ্যে আমি কি পরিমাণ হয়রানির স্বীকার হয়েছি আমি আসলে আমি যখন ওনার আমার দোকানটা যখন খুলে দেয় না তখন আমি আমার ওকে আইনজীবীর মাধ্যমে আমি যখন ওনাদের কাছে প্রায় দশ দিন ধরে ঘুরতে চাইলাম দোকান ধরে দিতে চাইলাম আমার আইনজীবীর মাধ্যমে যখন ওনাদেরকে নোটিশ প্রেরণ করি তখন জগদার মণ্ডল মিডিয়া সহ আমার অফিসে হেটে যাওয়ার চেষ্টা করে তখন আমার অফিস আমি যেহেতু মানসিক ভাবে ভেঙে পড়ে গেলাম সামাজিক ভাবে আমি মুখ দেখা আমার অফিস বন্ধ সে আমাকে নতুন করে আর কোনো ঝামেলায় ফেলা পারে না এবং সে আমার অফিস বন্ধ হয়ে সে আবার আমার ধানমন্ডি শোরুমে অভিযান করতে চাই মিডিয়া সহ কিন্তু

सफावर so, होती एक मध्ये আমার এক মাসে হয়েছে না আমি কতটা সামাজিক মাধ্যমে আমাকে আহ গুলিস্তানি গুলিস্তান জব্দি কোথায় পেয়েছে মানে যারা নিউজ করেছে বা যারা এই ধরনের টাইটেল ব্যবহার করে মুখে বলেন এই গুলিস্তান শব্দ এবং এই রোগ অধিকরণের শিকার আপনার পরিবারের এখন আমরা আপনার কাছে জানতে চাই আপনি কি পরবর্তী কোনো আইন পদক্ষেপে গিয়ে কি দাবি করবেন বা আদালতে যাবেন অবশ্যই আমি আমি আদালতের প্রতি শ্রদ্ধাশীল এবং আমি আমার বক্তব্য শুরুতেই বললাম বাংলাদেশের বিচার ব্যবস্থা এখনো এতটা স্বচ্ছ যে আমার মতো একজন সাধারণ নারী যে আমি আমার অন্যায়ের আমার প্রতি যে অন্যায়টা হয়েছে আমার প্রতি যে জুলুমটা হয়েছে আমি সেটার প্রতিকার চেয়েছি মহামান্য আদালতে এবং আমি মহামান্য আদালতের কাছে কৃতজ্ঞ যে আমি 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 সন্তুষ্ট এখন কি আবারও যাবেন কি আদালতে

পাকিস্তানি যেটা আমি কিন্তু উল্লেখ করেছি যে আমি যেখান থেকে হোলসেলে কিনি হ্যাঁ আমি কিন্তু

आह पासिस के लिए आह उन लोगों को बोलते हैं कि हम नामों बोलते जाएँ, सामने सुनाए तो लिखा था तो वो देख रहा पूर्णो नाम की जो स्टेटमेंट है এটা আমাদের জন্য দেখেন আমাদের পাকিস্তানি বিক্রি করতে হবে বা অন্য কোন দেশের পণ্য বিক্রি করতে হবে এরকম কোন ব্যাপার নাই আমার সামলিস ভাই তনি শুরুই হয়েছে দেশের শাড়ি আমি টাঙ্গাইলের শাড়ি দিয়ে শুরু করেছি এবং কাস্টমারের চাহিদা

আর যখন এই সোশ্যাল ওয়াচের উপর তো মিডিয়ার হাউসটা পাতা বড় মতন সেটা আপনাদের tata কতটুকু যে বল করা হচ্ছে এটা আপনি কি আপনি কিভাবে দেখছেন বিষয় যে প্রশ্ন

এই যে মেয়েরা একজন নারীর কি পরিমাণ ক্ষতি হতে পারে এটা আসলে আমার মানে আপনারা সবাই এই ঘটনার মাধ্যমে বুঝতে পেরেছেন যেখানে আমি আসলে আমি আমি এতটায় মানসিক ভাবে বিধ্বস্ত ছিলাম ওই সময়টাতে যে এক এক অদ্ভুত এত এত এই বাবা ও এইসব এইসব বিভিন্ন শব্দ ব্যবহার করে নিউজগুলো করছিল আমি একটা সময় পরে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আর এটা accept